হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের কাম চলতেছে, বাইরের আস্তর উপর থেকে শেষ করতে করতে এই পর্যন্ত আইছি।
চিপার মধ্যে কাজ করে,
এই যে দেখেন,
চিপা দেখাও, চিপা দেখাও।
এই যে এই যে যে এই যে চিপাতে चिपा का अंदर काम, हाँ चिपा का अंदर काम है। ए, थोड़ा मिस्त्री थोड़ा लेबर है एक साथ में करेगा तो अच्छा लगता है, ए, इसलिए देखो ऊपर का काम शेष है, है थोड़ा नीचे काम से ऐसा काम करेगा तो आ, काम हो जाएगा। मेरा बाड़ी घर चापाई का है, मेरा चापाई का पोला, হ্যাঁ চাপাই का পোলার দক্ষতা আলাদা। এই যে মুরব্বী চাচা এগুলো ক্লিন করলো, ক্লিন করার পরে এই যে এখন দেখতেছে কি করা যায়। তার কামের একটা দক্ষতা আলাদা, হ্যাঁ তারে একটু দোয়া করে দিয়েন। আর আমার এই যে ভিডিওটা একটু দেখে ওই টাইম নিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন। হুম, আপনাদের কাছে এটা আমার একটা আবেদন থাকলো। আমি সাইডের একটা কন্ট্রাক্টর, উনি ফোরম্যান, উনি সাইডের ইনচার্জ দেখাশোনা করে কাজকাম করাই। আমি কন্ট্রাক্টর, মাঝে মাঝে আসি, আসা আমি এই ভিডিও আপডেট দিই, নতুন নতুন নিউ ভিডিও আপডেট দিই। আমার নাম মোহাম্মদ আবু সায়েম, বাড়ি আমার চাঁপাই নবাবগঞ্জ সদর, থানা চাঁপাই নবাবগঞ্জ, গ্রাম চাটাইডুবি, ইউনিয়ন ইসলামপুর। আমাদের এই যে আশেপাশে যেটুকু গাছপালা দেখতেছেন সাইডের পাশে দেখায় একটা সৌন্দর্য লাগতেছে। এটা মসজিদ, ওখানেও একটা ভুবন চলতেছে, ওনার ভ্রমণ এখনো শেষ হয় নাই, আমাদেরটা প্রায় শেষের পথে। লোকজন নিয়ে আমি, তারা আমার সহপাঠী, লোকজন নিয়ে আমি কোনো চিন্তা করি না। আর আমার আমাদেরকে দিয়ে এই কাজ কাম করালে এই যে নাম্বার দেব মোবাইলে, এই নাম্বারে পেয়ে আপনারা একটু যোগাযোগ করবেন। যে কোনো কাজ হোক না কেন, ডিজাইন থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি এই কাজ আমরা করে থাকি। উনি দক্ষতা মিস্ত্রি, ওনার ইনচার্জে কাজ কাম চলে, যেটা বলে সেটা এই গণ্য মনে করি আমরা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা কামের। এই যে আউটপাস কাম শেষ, আবার দেখেন।
এই আউটপাস কাম রয়েছে। আমরা আজকে তো হবে না, হলে দুদিন পরে এদিকের কাম আমরা ধরবো, তারপর আবার নতুন আপডেট দেবো। এগুলো কাম শেষ, এগুলো কাম শেষ। কামের ফিনিশিংও ভালো, যেরকম কাম চাইবেন আপনাদের জন্য সেই রকমই কামের আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়াতে যেন আমার এই ইউটিউব চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দিয়েন আর তাড়াতাড়ি যেন ভাইরাল হয়ে যায়। আপনাদের কাছে এই দোয়া কামনা করে আজকের মতো সমাপ্ত করিলাম। ধন্যবাদ।